এক কাপ ময়দা আমি নিয়ে নিয়েছি। এই ময়দাটা দিয়ে এমন স্বাদের একটা রেসিপি আজকে আমি তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ময়দার মধ্যে দেব দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, সব এর মধ্যে দিয়ে দেবো। ময়দার মধ্যে দিয়ে লবণ দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। সামান্য একটু সাদা জিরে দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি ব্যাটারটাকে গুলিয়ে নেব। ব্যাটারটা এই যে দেখো আমি এইভাবে গুলিয়ে নিয়েছি। চাটু বসিয়ে দিয়েছি, চাটুর ভেতরে দিয়ে দেব। চাটুর মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন অয়েল, এক হাতা দিয়ে দিয়েছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। এইভাবে আমি দিয়ে দিয়েছি। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগবে। একটু উল্টিয়ে দেব। এইভাবে ভেজে নিতে হবে। একটা নামিয়ে নিয়ে আর একটা আমি দিয়ে দিয়েছি। এটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো? এই যে দেখো নরম তুলতুলে একেবারে, তোমরা আটা দিয়েও করতে পারো, আমি ময়দা দিয়ে করেছি। তিনটে হয়েছে, এই যে এই একটা একটা একটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্টসে জানাবে কেমন হয়েছে। এই যে ভীষণ হেলদি খাবার, বাচ্চাদের এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা সবজিও খেয়ে নিল, বাচ্চাদের পেটও ভরে গেল। খুবই সুন্দর। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।